কি গো জামাল, গরু কত নিল?
ভাই, আপনি তো জানেন।
কোরবানির পশুর দাম জিজ্ঞেস করবেন না, বলবেনও না। মনে রাখবেন, কোরবানির পশুর দাম হয় না। কোরবানির পশু কোনো পণ্য নয়, এটি পরম করুণাময় আল্লাহর নির্দেশ। তবে আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলুন, আল্লাহ যা সামর্থ্য দিয়েছে তার মধ্যেই কেনার চেষ্টা করেছি। পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। কোরবানির পশু কেনার পর বাজার যাচাই করে এ নিয়ে অহেতুক আলাপে যাবেন না। পশু কেনার পর দামে ঠকে গেছি, দামে জিতে গেছি এসব বলে আফসোস করবেন না বা অন্য কাউকে খোঁচা দিবেন না। কোরবানি পশুর মাংসের ওজন বা আয়তন নিয়ে বড়াই করবেন না। এই ধরুন, তোদেরটা কত মন হলো, ঠকে গেছিস, ওরা জিতে গেছে, দেখে শুনে কিনতে হয়, সবাই কি কিনতে বুঝে, ইত্যাদি ইত্যাদি। কুরবানির গোশত যথাযথভাবে বিতরণ করুন। গোশত সংরক্ষণ করতে হবে শুধু এই উদ্দেশ্যে ফ্রিজ কেনার ভ্রান্ত মানসিকতা পরিহার করুন। কদিন পরেই তো কোরবানি, এই ভেবে কোরবানির পশুকে অযত্নে রাখবেন না। কোরবানির পশুর সাথে সেলফি তুলবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রচার প্রচারণায় জড়াবেন না। খাদ্য উৎসবে মেতে উঠবেন না। খাবারের পরিমিতি বজায় রাখুন। আপনার কোরবানির পশুর বর্জ্য ও রক্ত নিজ উদ্যোগে পরিষ্কার করুন। সহযোগিতা করুন নগর পরিচ্ছন্নের কার্যক্রমে। ঈদের ছুটিতে পরিবারকে সময় দিন। টেলিভিশন, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব আসক্তিসহ ভার্চুয়াল সকল ভাইরাস থেকে নিজেকে মুক্ত রাখুন। জনসচেতনতায় ভিডিওটি শেয়ার করে দিন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মেহেদী হাসান, আজকের দৃশ্যপট।